আমরা এখন এক্সপ্রেসওয়ের উপরে যাচ্ছি, সাথে রাতও আছে।
হ্যালো ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিতে এই ভিডিওটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ। যাত্রা শুরু ঢাকা ছেড়ে নির্জনতার খোঁজে। দুপুরবেলা ঠিক একটায় বের হলাম ঢাকার হজরত শাহজালাল ডোমেস্টিক এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট নির্ধারিত ছিল দুপুর তিনটা তিরিশে। তপ্ত রোদে শহরের ব্যস্ততা পেছনে ফেলে মনে হচ্ছিল আজকের যাত্রাটা একটু অন্যরকম। চেক ইন, সিকিউরিটি পার করে যখন বিমানে উঠলাম তখনই যেন মনে হলো একটা নতুন অভিজ্ঞতার সূচনা হলো। ঢাকার কোলাহল থেকে অনেক দূরে এক শান্ত শহরের পথে রওনা দিয়েছি, নাম রাজশাহী। রাজশাহীর ইতিহাস। রাজশাহীর ইতিহাস সত্যি সমৃদ্ধ। এই অঞ্চল একসময় পুণ্ড্রবর্ধনের অংশ অংশ এবং প্রাচীন সভ্যতা রাজ্য শক্তির কেন্দ্রস্থল। মৌর্য, গুপ্ত আর পাল রাজারা শাসন করেছে, রেখে গেছেন অপূর্ব স্থাপত্য, সংস্কৃতি আর ঐতিহ্য। মোগল আমলেও রাজশাহীর গুরুত্ব ছিল অপরিসীম। বাণিজ্যিক কেন্দ্র হিসাবে প্রসিদ্ধ ছিল এই অঞ্চল। ব্রিটিশ আমলে রাজশাহী উঠে প্রশাসনিক ও শিল্প শহর। বিশ্বজুড়ে সিল্ক সিটি নামে পরিচিত এই শহরের রেশম শিল্প একসময় সোনালী অধ্যায় ছিল, এখনও আছে। রাজশাহীতে পর্যটকদের জন্য রয়েছে চমৎকার কিছু hotel. Green View Garden City, Hotel New Taj কিংবা হ্যান্স রাজশাহী। সবগুলোতেই আছে আরামদায়ক পরিবেশ ও ভালো সার্ভিস। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মোটেলটিও অত্যন্ত জনপ্রিয় এবং আমি যখনই রাজশাহী আসি তখনই আমি রাজশাহী এই পর্যটন হোটেলেই ওঠার চেষ্টা করি। কিন্তু সবগুলো হোটেলই শহরের কেন্দ্রীয় হওয়ায় যাতায়াত, খাবার, নিরাপত্তা সবই খুবই সহজলভ্য। আরেকটা জিনিস বলে রাখা দরকার, রাজশাহীতে অবস্থিত শাহ মখদুম বিমানবন্দর, যেটা ছোট হলেও অত্যন্ত কার্যকরী একটি ডোমেস্টিক এয়ারপোর্ট। ঢাকা থেকে প্রতিদিন নিয়মিত ফ্লাইট চলে আসে এখানে। সরাসরি দ্রুত ভ্রমণের জন্য এটি খুবই আদর্শ বিমানবন্দর।
আমরা এখন ঘুরতে যাচ্ছি। বাস হইতেছে আমার ছেলের পরীক্ষা। খুবই সুন্দর, একদম ন্যাচারাল রাজশাহী, আসলে সুন্দর।
আমাদের এখন গন্তব্য হচ্ছে পদ্মার পাড়, কাছেই একটা জায়গা। তো এখান থেকে খুব বেশি দূর না, বিশ তিরিশ টাকার মতন ভাড়া নিচ্ছে অটো। তো আমরা অটোতে করেই রওনা দিলাম।
লাল রঙেরটা ছাব্বিশশো টাকার মামলা খাবে, মানে নিয়মটা বুঝছো তুমি এখানে, অথচ ঢাকায় এই জিনিসটা নাই।
ছাব্বিশশো টাকার মামলা দিবে, আবার আপনার পরের বার যদি আবার মামলা খান তাহলে পাঁচ হাজার টাকা লাগবে আরো, মানে পরের কেসে পাঁচ হাজার টাকা দিতে হবে।
মানে যেইটা আপনার হইতেছে ঢাকায় নর্মাল গাড়ি মোটরসাইকেলের জন্য যে নিয়মটা, সেটা এখানে নিয়মটা এদের জন্য, আপনাদের জন্য।
যে এখানে মোটর সাইকেলেরও তাই আপনার পাঁচ হাজার টাকা।
না সেটা তো আছে, হ্যাঁ সেটাই বলতেছি, মানে ওই ওই পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, ওই একই
সকালবেলা পুরো পরিষ্কার করছে না রাস্তাগুলো আবার?
হ্যাঁ, রাত্রে প্রত্যেকদিন রাত্রে ঝাড় দেয়, সন্ধ্যার পরে আপনার ঝাড়ু দেয়, তারপরে আপনার ই করে। আছে।
পদ্মা নদীর পাড় রাজশাহীর গর্ব। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, পদ্মার জলে সেই রং যেন স্বপ্নের মতো। সন্ধ্যা নামার আগে নদীর পাড়ে হাঁটা কিংবা বসে গল্প করা এখানকার মানুষের প্রতিদিনের চিত্র। কফি বা ফুচকার দোকানও আছে আশেপাশে, চাইলে বসে এক কাপ চায়ের সঙ্গে নদীর ঢেউ উপভোগ করা যায়। পদ্মার পাড় হলো নীরব সৌন্দর্যের কবিতা। রাজশাহীর হৃদয়ে যেন ঢেউ তুলে চলে পদ্মা, তার পারে দাঁড়ালেই বোঝা যায় শান্তি কাকে বলে। সূর্যটা যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, তখন পদ্মার জলে সেই আলো রঙিন ক্যানভাসের মতো ছড়িয়ে পড়ে। এক পাশে থাকা জেলেরা জাল কোটায়, আর অন্য পাশে হাঁটছে কিছু তরুণ তরুণী। নিঃশব্দ মুহূর্তগুলোকে নিজেদের করে নিচ্ছে।
আপনি রাজশাহীর রাস্তায় নেমে প্রথম যেটা টের পাবেন সেটা হলো এই শহরের দারুণ পরিচ্ছন্নতা। রাস্তাগুলো তো এতটাই ঝকঝকে আর পরিপাটি যে এক মুহূর্তের জন্য মনে হয় এটা যেন বাংলাদেশ নয়, শুধুই রাজশাহী। কোথাও ধুলো নেই, নেই উঁচু নিচু গর্ত, এলোমেলো পার্কিং। প্রতিটি শহর যেন নিখুঁতভাবে পরিকল্পিত, আর তার দুপাশে ছায়া দেওয়া আছে গাছ, যেন নিঃশ্বাস এনে দেয় শান্তি। শহরে ট্রাফিক অসাধারণভাবে নিয়ন্ত্রিত, হর্নের অতিরিক্ত শব্দ নেই, নেই বাস ট্রাকের বিশৃঙ্খলা চলাচল। এখানে প্রধান বাহন হচ্ছে অটোরিকশা আর রিক্সা। গাড়ি চলে খুবই সীমিত আকারে। এই শহরের রাস্তাগুলো যেন হাঁটতে হাঁটতে উপভোগ করার জন্য তৈরি। শহরের প্রতিটি কোণ যেন আপনাকে স্বাগত জানায় নীরব ভালোবাসায়।
চলে আসছি আমরা।
পদ্মা নদীর বুক চিরে নৌকা ভ্রমণ এক অভাবনীয় অভিজ্ঞতা। বিশেষ করে বিকেলের সময় আলো যখন পানির উপর পড়ে, তখন চারপাশে এক অপার্থিব সৌন্দর্য তৈরি হয়।
হুম,
ছোট ট্রলার বা নৌকা ভাড়া করে নদীর মাঝখানে বসে থাকা, চুপচাপ বাতাস আর ঢেউয়ের শব্দ শুনতে শুনতে যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সময়। পাখির ডাক, হালকা বাতাস আর জলের আলো সব মিলিয়ে যেন আধ্যাত্মিক ভ্রমণ।
আরো নিচে করে দেবে, নিচে করে, একদম নিচে করে দেবে। হ্যাঁ হ্যাঁ, হাতটা নিচে নিয়ে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় বা রাবি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি আবেগ, এক আত্মার গল্প। উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় এখন দেশের দ্বিতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়। প্রায় সাতশো একরের সবুজ ক্যাম্পাসে রয়েছে একাডেমিক ভবন, লাইব্রেরি, শহীদ মিনার, লেক, সাংস্কৃতিক স্পট। বিশেষ করে শহীদ জিয়াউর রহমান হলের পেছনে গোধূলির দৃশ্য কিংবা মেইন গেটের পাখির উড়ান, এই স্মৃতিগুলো রাবিয়ানদের মনে গেঁথে থাকে আজীবন। রাবিতে পড়াশোনার পাশাপাশি নাটক, আবৃত্তি, বিতর্ক, র্যালি, চায়ের আড্ডা সবই জীবনের অংশ।
অসাধারণ একটা ইউনিভার্সিটি,
এখানে ডিগ্রির বাইরেও গড়ে ওঠে চিন্তা, মনন আর জীবনবোধ।
এখানে সব বাচ্চারা পরীক্ষা দিতে আসে।
তাই তো এখানকার শিক্ষার্থীরা গর্ব করে বলে, আমি একজন রাবিয়ান।
Rajshahi University,
ও আচ্ছা, ওই যে অভিভাবকদের বসার স্থান।
অসাধারণ অসাধারণ।
কেন্দ্রীয় গ্রন্থাগার, হ্যাঁ।
Rajshahi Novotheatre. রাজশাহীর আরেকটি গর্বের জায়গা হলো রাজশাহী নভোথিয়েটার। এই নভোথিয়েটার শুধু একটি ভবন নয়, বরং কল্পনা আর জ্ঞানের এক বিস্ময়কর মিলন মঞ্চ। ঢাকার নভোথিয়েটার আদলে নির্মিত হলেও রাজশাহী এটি আরও আধুনিক, আরও প্রযুক্তি নির্ভর। বাইরের স্থাপত্য যেন ভবিষ্যতের স্পর্শ। ভেতরের প্রতিটি কর্নারে রয়েছে মহাকাশ বিজ্ঞান আবিষ্কারের এক ঝলক জগৎ। এখানে রয়েছে অত্যাধুনিক থ্রি ডি প্ল্যানেটেরিয়াম, যেখানে বসে আপনি দেখতে পারবেন মহাবিশ্বের সৃষ্টি, নক্ষত্রপুঞ্জের গঠন, ব্ল্যাক হোলের ভয়ানক রহস্য, আর সবটাই অসাধারণ ভিজুয়াল ইফেক্ট আর শব্দের মাধ্যমে। শিশু কিশোরদের জন্য রয়েছে ইন্টারঅ্যাক্টিভ স্পেস জোন, যেখানে তারা নিজের হাতে স্পেস স্টেশন মডেল নাড়াচাড়া করতে পারে, বোঝে উপগ্রহের গ্রহের কার্যকারিতা। আর বড়দের জন্য এটি এক অভিজ্ঞতার জায়গা। একবার ভিতরে ঢুকলে মনে হয় যেন পৃথিবীর থেকে অনেক দূরে কোনো কল্পনার জগতে এসে চলে এসেছি। নভোথিয়েটারের গ্যালারিগুলোতে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক স্থায়ী ও চলমান প্রদর্শনী, যেখানে কেবল জানা যায়, চিন্তাও করতে শেখানো হয়। এই জায়গাটি রাজশাহীর মানুষকে আধুনিক চিন্তা ও মহাবিশ্বের সঙ্গে সংযোগ তৈরি করতে সাহায্য করছে। পরিবার, শিক্ষার্থী কিংবা একা ভ্রমণকারীর জন্য রাজশাহী নভোথিয়েটার একটা অবশ্যই দেখার স্থান। এটা শুধু বিনোদন নয়, বরং ভাবনার দুয়ার খোলার এক বিস্ময়কর জানালা।
টোটাল কয়জন এসছে? কয়জন
ধন্যবাদ।
টোটাল কয়জন?
রাজশাহী কেবল একটি শহর নয়, এটি এক অনুভব, এক অভিজ্ঞতা।
আট।
ইতিহাস, শিক্ষা, প্রকৃতি আর আধুনিকতা সব কিছু মিলে রাজশাহী এক অনন্য চিত্র আঁকে, যা হৃদয়ে গেঁথে যায়।
ডাক ওইটাই
আমার এই সফর এখানেই শেষ নয়, বরং শুরু।
জিজ্ঞেস করবো যে যে একই টিকিট কি দিচ্ছেন নাকি দুইটা নাকি, তাহলে ফেরত দিয়ে দাও।
আসুন রাজশাহীর মতো শহরকে দেখুন, অনুভব করুন, ভালোবাসুন। আর থেকেছেন যারা, তাদের জন্য রইল কৃতজ্ঞতা। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কিছু গল্প, নতুন কিছু দৃশ্য নিয়ে। ভালো থাকুন।